বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের জেলা কনভেনশন অনুষ্ঠিত হল মালদায়। সোমবার মালদা শহরের মালদা টাউন হলে অনুষ্ঠিত হয় মালদা জেলা শাখার দ্বিতীয় জেলা শিক্ষা কনভেনশন। মূলত মাদ্রাসা এডুকেশনের উন্নতি, সংখ্যা বৃদ্ধি ও নিয়োগ সংক্রান্ত বিষয়কে সামনে রেখে আয়োজন করা হয় এই কনভেনশনের। উপস্থিত ছিলেন বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সভাপতি ইসরাউল হক, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এই বিষয়ে বেঙ্গল মাদ্রাসা এডুকেশন ফোরামের রাজ্য সভাপতি ইসরাউল হক জানান, শিক্ষা কনভেনশনে নানা সমস্যা নিয়ে আলোচনা করা হয়েছে এই কনভেনশনের মাধ্যমে। মাদ্রাসায় দ্রুত শিক্ষক নিয়োগ, গ্রুপ ডি পরীক্ষার দ্রুত ফল প্রকাশ সহ 18খানা দাবি নিয়ে আলোচনা করা হয়। তিনি আরও বলেন, এটি একটি অরাজনৈতিক সংগঠন, তাই রাজ্যের মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত সকল শিক্ষক এবং শিক্ষাকর্মীদের এই সংগঠনের সাথে যুক্ত হওয়ার আহ্বান জানান রাজ্য সভাপতি ইসরাউল হক।
আপনারা সবাই এগিয়ে আসুন, এই সংগঠনের ছত্রছায়ায় আসুন। এই ছত্রছায়ায় আসলে আমরা আমাদের দাবি দাওয়া একদিন পূরণ করতে পারবো। আপনারা জানেন যে আমাদের সবার মনের মণি, গোটা রাজ্যের যিনি রাজ্য সভাপতি ইসরাউল সাহেব, তার
আজকে মালদা জেলার মাদ্রাসা শিক্ষক শিক্ষাকর্মী নিয়ে জেলার শিক্ষা কনভেনশন হচ্ছে। শিক্ষা কনভেনশনে মূল বিষয় হচ্ছে যে জাতির ভবিষ্যৎ পন্থা নির্ণয় এবং দেশে সম্প্রীতি সংহতি রক্ষায় শিক্ষক সমাজের ভূমিকা কী। কারণ আমরা জানি ভারতবর্ষে যে এখন উদ্ভূত পরিস্থিতি, সেখানে বিভিন্ন রকম প্রাদেশিক এবং আঞ্চলিক এবং দেশীয় সমস্যা তৈরি হয়েছে, সেটা জাতিগত হোক, ধর্মীয় এবং ভাষাগত হোক। সেখানে শিক্ষকরা শুধু শ্রেণী শিক্ষক, ক্লাসই শিক্ষক নয়, তারা সমাজেও শিক্ষক। সেখানে শিক্ষক সমাজের একটা ভূমিকা আছে দেশে সংবিধান সুরক্ষিত রক্ষায় এবং দেশের জাতির অধিকার রক্ষায়। তাতে আজকে একটা মনোজ্ঞ বিষয়ে আলোচনা আছে, তার সঙ্গে সঙ্গে সাংগঠনিক কিছু বিষয় পর্যালোচনার জন্য আজকে এই সভা।
মূলত দাবিগুলো কি কি আপনাদের?
মূলত দাবি আছে আমাদের যে মাদ্রাসায় দীর্ঘদিন ধরে শিক্ষক নিয়োগ হয়নি, প্রায় 10 বছর। সেই শিক্ষক নিয়োগ যাতে দ্রুত হয়, 7 SLST এবং কিছু শূন্য পদ আছে প্রধান শিক্ষক, এবং সর্বোপরি 2011 সালে মাদ্রাসা সার্ভিস কমিশন একটি পরীক্ষা নিয়েছিল গ্রুপ ডি, সেই পরীক্ষা আজও রেজাল্ট বের হয়নি। তাতে 1,80,000 ছেলেমেয়ে পরীক্ষা দিয়েছিল, সেই পরীক্ষা যাতে দ্রুত রেজাল্ট হয়। এরকম 18 দফা দাবিকে নিয়ে এবং পরীক্ষা যেটা হবে মাদ্রাসা সার্ভিস কমিশন, সেই পরীক্ষা যাতে ছাত্রছাত্রীরা কার্বন কপি পায়, যাতে পরীক্ষার স্বচ্ছতা বজায় থাকে OMR শিটে। এরকম একাধিক 18টা দাবি আছে। সেই পেশাভিত্তিক দাবিও কিছু আছে, ডিএ আন্দোলন আছে, তার সঙ্গে সঙ্গে স্কুলে প্যাটার্নিটি লিভ আছে, মাদ্রাসায় কোনো প্যাটার্নিটি লিভ নেই এরকম। এবং 50টি মাদ্রাসাকে উচ্চ মাধ্যমিক স্তরে উন্নীতকরণ। আজ দীর্ঘ কয়েক বছর ধরে মাদ্রাসার সংখ্যা বৃদ্ধি নাই, প্রায় 12-13 বছর 614 এসে দাঁড়িয়ে আছে। ছাত্র সংখ্যা বৃদ্ধি হচ্ছে, অথচ মাদ্রাসা সায়েন্স উন্নীত হচ্ছে না। এরকম 18টা দাবিকে নিয়ে সামনে রেখে এবং শিক্ষক সমাজে যে দেশের সম্প্রীতি রক্ষায় ভূমিকা কি, এই বিষয় নিয়ে একটি আলোচনা সভা।
আপনার নাম?
ইসরারুল হক মণ্ডল।
এটা কি অরাজনৈতিক?
এটা অরাজনৈতিক সংগঠন। আর আমি মাদ্রাসা সার্ভিস এই ফোরামের রাজ্য সভাপতি।
এমনি কারা কারা উপস্থিত?
Bureau report, News for Bengal.
কম খরচে সাধারণ মানুষের একমাত্র ভরসা রাজ্য সরকারের সুফল বাংলা স্টল। এখানে চাল, আটা, কালো চাল, মাংস থেকে শুরু করে সমস্ত রকম শুকনো খাবার পেয়ে যাবেন অন্য বাজার থেকে কম দামে। এছাড়াও রাজ্যের অন্যতম আকর্ষণীয় সুন্দরবনের মধু পাবেন আমাদের স্টলে। তাই আজই আসুন সুফল বাংলা স্টলে। আমাদের ঠিকানা মালদা কালেক্টর বিল্ডিংয়ের বিপরীতে অথবা শুভঙ্কর শিশু উদ্যানের পশ্চিম গেটের সামনে, মালদা। যোগাযোগ নম্বর 8001574145 অথবা 9733179825।
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.